বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার সপ্তদশ অধ্যায়ের ষষ্ঠ দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: মূঢ়গ্রাহেনাত্মনো যত পীড়য়া ক্রিয়তে তপ পরস্য সাধনার্থং বা তত্তামসমুদাহৃতম। শ্রীল প্রভুপাদের গীতার গান। মূঢ়বুদ্ধি যারা তপে আত্মপীড়া দেয়, অপরের বিনাশার্থ যে তপস্যা করো, তামসী সেসব যত তপস্যা বহুল, অলীক তাহার নাম নহে শাস্ত্র অনুকূল। অনুবাদ: মূঢ় ব্যক্তির প্রভাবে নিজেকে কষ্ট দিয়ে বা অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলে। তাৎপর্য: নির্বোধ তপশ্চর্যার অনেক দৃষ্টান্ত রয়েছে, যেমন হিরণ্যকশিপু, যে অমরত্ব লাভ করে দেবতাদের হত্যা করবার জন্য তপস্যা করেছিল। সে ব্রহ্মার কাছে এসব প্রার্থনা করে, কিন্তু পরিণামে পরম পুরুষোত্তম ভগবানের হাতে সে নিহত হয়। অসম্ভব কোনো কিছু লাভের আশায় যে তপস্যা করা হয় তা অবশ্যই তামসিক। শ্লোক: দাতব্যমিতি যদ্দানং দীয়তে হনু পকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকং শ্রিতম। শ্রীল প্রভুপাদের গীতার গান। কর্তব্য জানিয়া যেই দান ক্রিয়া হয়, দেশকাল পাত্র বুঝি দাতব্য করয়, অনুপকারীকে দান সে সাত্ত্বিক হয়। অনুবাদ: দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুপকারের আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময়ে উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। তাৎপর্য: পারমার্থিক কর্মে নিযুক্ত যে মানুষ তাকে দান করার নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে। নির্বিচারে দান করার কোনো নির্দেশ দেওয়া হয়নি। পারমার্থিক উন্নতি জীবনের পরম উদ্দেশ্য। তাই তীর্থস্থানে চন্দ্র বা সূর্যগ্রহণের সময়, মাসের শেষে অথবা সৎ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে অথবা মন্দিরে দান করার নির্দেশ দেওয়া হয়েছে। কোনো ফলের আকাঙ্ক্ষা না করে দান করা উচিত। কখনো কখনো অনুকম্পার বশবর্তী হয়ে গরিবদের দান করা হয়, কিন্তু সেই গরিব লোকটি যদি দানের যোগ্য না হয় তাহলে সে দানের ফলে কোনো পারমার্থিক উন্নতি সাধিত হয় না। পক্ষান্তরে বলা যায় যে নির্বিচারে দান করার নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়নি। শ্লোক: যত্তু যত্তু প্রত্যুপকারার্থং ফলমুদ্দিশ্যং বা পুণ্য দীয়তে চ পরক্লিষ্টং তদ্দানং রাজসং শ্রিতম। আদেশকালে যদ্দানম পাত্রেভ্যশ্চ দীয়তে অসৎকৃত্যম জ্ঞাতম তত্তা মসু মদহৃতাম। শ্রীল প্রভুপাদের গীতার গান। প্রত্যুপকারের জন্য ফলানুসন্ধান কিংবা দান করি হয় অনুতাপবান, রাজসিক দান সেই শাস্ত্রের বিচার, তামসিক দান যাহা শুনো এইবার। আদেশকালে যে দান অপাত্রেতে হয়, অসৎকার অবজ্ঞা যেই তামসিক কয়। অনুবাদ: যে দান প্রত্যুপকারের আশা করে বা স্বর্গাদি লাভের উদ্দেশ্য এবং অনিচ্ছা সত্ত্বে করা হয় তাকে রাজসিক দান বলা হয়। অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অবজ্ঞা সহকারে এবং অনাদরে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। তাৎপর্য: কখনো কখনো স্বর্গলোকে উন্নীত হওয়ার জন্য দান করা হয়, কখনো আবার গভীর বিরক্তির সঙ্গে দান করা হয়। আবার কখনো দান করার পর অনুশোচনা হয় যে কেন আমি এভাবে এতগুলো টাকা নষ্ট করলাম। কখনো আবার গুরুজনের অনুরোধে বাধ্য হয়ে দান করতে হয়। এই ধরনের দানগুলিকে রাজসিক বলে গণ্য করা হয়। অনেক দাতব্য প্রতিষ্ঠান আছে যারা ইন্দ্রিয় সুখভোগে লিপ্ত প্রতিষ্ঠানদের উপহার সামগ্রী দান করে থাকে। এই ধরনের দানকে বৈদিক শাস্ত্রে অনুমোদন করা হয়নি। কেবল মাত্র সাত্ত্বিকভাবে দানের নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে। নেশা করা বা জুয়া খেলার রত হওয়ার জন্য চাঁদা দেওয়া বা দান করার থেকে বিরত থাকার নির্দেশ এখানে দেওয়া হচ্ছে। এই ধরনের সমস্ত দান তামসিক। এই ধরনের দানের ফলে কোনো লাভ হয় না, উপরন্তু পাপ কর্মে লিপ্ত সমস্ত মানুষগুলো প্রশ্রয় পায়। তেমনি কেউ যদি আবার অশ্রদ্ধার সঙ্গে এবং অবহেলা করে যোগ্য পাত্র দান করে, তাহলেও সেই দানকে তামসিক বলে গণ্য করা হয়। শ্লোক ওং তৎসদ্দিতি নির্দেশ ব্রাহ্মণ স্ত্রী বিধশ্রিতং ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতাং পুরা। শ্রীল প্রভুপাদের গীতার গান। যোগ্য দান তপস্যাদি যাহা শাস্ত্রের নির্ণয়, ওং তৎসৎ সেই উদ্দেশ্য অন্য কিছু নয়। সেই উদ্দেশ্যেও পূর্বকালে ব্রাহ্মণাদিগণ যজ্ঞদান তপ আদি করিল পালন। অনুবাদ: সৃষ্টির আদিতে ওং তৎসৎ এই বাক্যের দ্বারা পরমেশ্বর ভগবানের ত্রিবিধ নাম নির্দিষ্ট হয়েছে। যজ্ঞকর্তা ব্রাহ্মণেরা যজ্ঞ অনুষ্ঠানের সময় পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তা উচ্চারণ করতেন। তাৎপর্য: তপশ্চর্যা, যজ্ঞদান এবং খাদ্যদ্রব্য তিন ভাগে বিভক্ত, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। সে কথা পূর্বে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু উত্তমই হোক, মধ্যমই হোক বা কনিষ্ঠই হোক, সে সবই জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত। যখন সেগুলি পরম পুরুষোত্তম ভগবান ওং তৎসতের উদ্দেশ্যে সাধিত হয়, তখন সেগুলি পারমার্থিক উন্নতি সাধনের উপায় স্বরূপ হয়ে ওঠে। শাস্ত্রের নির্দেশসমূহে সে উদ্দেশ্যের কথা বর্ণিত হয়েছে। এই তিনটি শব্দ ওং তৎসৎ পরম তত্ত্ব পরম পুরুষোত্তম ভগবানকে সূচিত করে। বৈদিক মন্ত্রে সর্বদাই ওং শব্দটির উল্লেখ দেখতে পাওয়া যায়। যিনি শাস্ত্র নির্দেশ অনুসারে আচরণ করেন না, তিনি কখনোই পরম তত্ত্বকে প্রাপ্ত হতে পারবেন না। তার পক্ষে কোনো সাময়িক ফল লাভ হতে পারে, কিন্তু তার জীবনের পরম অর্থ সাধিত হবে না। সুতরাং সিদ্ধান্ত হচ্ছে যে দান, যজ্ঞ এবং তপশ্চর্যা অবশ্যই সাত্ত্বিকভাবে অনুষ্ঠান করতে হয়। রাজসিক বা তামসিকভাবে সেগুলো অনুষ্ঠিত হলে তা অবশ্যই নিকৃষ্ট। ওং তৎসৎ এই তিনটি শব্দ পরমেশ্বর ভগবানের পবিত্র নামের উদ্দেশ্যে উচ্চারিত হয়। যেমন ওং তৎ বিষ্ণু। যখনই কোনো বৈদিক মন্ত্র বা পরমেশ্বরের দিব্য নামের উচ্চারণ করা হয়, তার সঙ্গে ওং শব্দটি যুক্ত হয়, সে কথা বৈদিক শাস্ত্রে বলা হয়েছে। এই তিনটি শব্দ বৈদিক মন্ত্র থেকে গ্রহণ করা হয়েছে। ওং ইতোত্তদ ব্রহ্মণ নির্দিষ্টং নাম, এটির প্রথম লক্ষ্যকে সূচিত করে। তারপর তত্ত্বমসি দ্বিতীয় উদ্দেশ্য সূচনা করে এবং সদেব সৌম্য তৃতীয় উদ্দেশ্যকে সূচিত করে।
একত্রে তারা ওম তৎসৎ। পুরাকালে প্রথম সৃষ্ট জীব ব্রহ্মা যখন যজ্ঞ অনুষ্ঠান করেন তখন তিনি পরম পুরুষোত্তম ভগবানের এই তিনটি নাম উচ্চারণ করেন। অতএব গুরু পরম্পরাতেও এই তত্ত্ব স্বীকৃত হয়েছে। সুতরাং এই মন্ত্রটির বিপুল তাৎপর্য রয়েছে। তাই ভগবদ্গীতায় নির্দেশ দেওয়া হচ্ছে যে সমস্ত কর্মই পরম পুরুষোত্তম ভগবান অর্থাৎ ওম তৎসতের উদ্দেশ্য অনুষ্ঠান করতে হবে। কেউ যখন এই তিনটি শব্দ সহকারে তপশ্চর্যা, দান এবং যোগ অনুষ্ঠান করেন তিনি তখন কৃষ্ণ ভাবনাময় আচরণ করেন। কৃষ্ণ ভাবনা হচ্ছে বিশেষ জ্ঞান সমন্বিত অপ্রাকৃত কর্ম, যা অনুশীলন করার ফলে আমরা আমাদের নিত্য আলোয় ভগবদ্ধামে ফিরে যেতে পারি। এইরকম অপ্রাকৃত কর্মে কোনো রকম ক্ষতি হয়, কোনো রকম শক্তি ক্ষয় হয় না। বন্ধুরা, এই পর্যন্ত আজকে। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।